হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো বর্তমানে স্ক্রিনে যে বাসটি দেখতে পারতেছেন আসতেছে, তো এই বাসটিতে করে মূলত আমরা আজ আজকে এখান ঢাকা থেকে যশোর এসেছি। তো এই বাসটিতে করে, এই Ashok Leyland non AC বাসে করে মানে আমার জার্নি অভিজ্ঞতা কেমন হয়েছে তো সেটা আপনাদের আজকে শেয়ার করব। তো বেশি দেরি করবো না, আজকে ভিডিওটি শুরু যায়। আজকের ভিডিওটি অনেক বেশি মজা হতে যাচ্ছে। এই হচ্ছে আমাদের ওস্তাদ চলে গেল। তো সেম বাসটিতে আমরা আজকে জার্নি করব, তো অনেক বেশি মজা হবে। তো ফিরে আসি ইন্ট্রোয়ের পর। বর্তমানে যে বাসটি দেখতে পাচ্ছেন, তো এই বাসটি হচ্ছে করে আমরা আজকে ঢাকা থেকে যশোর যাব। তো দেখতে পারতেছেন, তো মাঝখানে ভিডিওগুলো করা হয় নাই, কারণ মানে যেহেতু আমরা পরিবারের সকলেই আছি, একটু গল্প গুজব করছিলাম, এর জন্য মূলত ভিডিওটা ধারণ করতে পারিনি, এই জন্য সরি। তো এখান থেকে মূলত এখানে আমরা পদ্মা সেতুতে উঠে যাচ্ছি। তো পদ্মা সেতুর এখান থেকে আপনার ভিডিওটি এনজয় করতে থাকুন। আর দেখতেই তো পারতেছেন পদ্মা সেতু অনেক বেশি কিন্তু আজকের দিনটা সুন্দর লাগতেছিল। আর আজকের ওয়েদার ভাইরে ভাই একটা সেরা একটা ওয়েদার ছিল। তো আমাদের বাসটা ছিল হচ্ছে প্রায় পাঁচটার দিকে। তো আমরা পাঁচটার সময় বাসে উঠি। তো যেহেতু একটু জ্যাম ছিল ঢাকা শহরে, আজকে শনিবার, তো সেই ক্ষেত্রে একটু জ্যাম হয়েছে, তো এই জন্য একটু বাসটা আসতে লেট করে, এই জন্য আমরা পাঁচটার দিকে বাসটিতে উঠতে পারি। আমাদের বাস ছিল প্রায় চারটা তিরিশ থেকে চল্লিশের দিকে, তো বাসটা জ্যামের জন্য একটু লেট করে। তো তারপর দেখতে পারতেছেন আমরা কিন্তু পদ্মা সেতুতে উঠে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু কিছু বাসের সাথে একটা ভালো পরিমাণে রেসের টাইপের মতন হয়। তো দেখতে পারবেন এখন বাম পাশ দিয়ে কিন্তু একটা হানিফের বাস আমাদের ওটি দিয়ে যাবে, তারপর কিছু তারপর দুইটা বাস ওটি দিয়ে যাবে, তারপর আমরা তাদেরকে আবার ওটি দিব। তো এই ভিডিওটা অনেক বেশি মজার হবে, দেখতে পারতেছেন হানিফ কিন্তু ওটি দিয়ে দিল। তারপর আরও কয়েকটা বাস ওটি দিবে, তারপর আমরা তাদেরকে সামনে ভাই আরও তাদেরকে আমরা ওটি ব্যাক করবো। আপনারা দেখতে থাকুন, অনেক বেশি মজা হবে আজকে ভিডিওটি। তো আপনারা এনজয়ের সাথে মিউজিকের সাথে এনজয় করতে থাকুন।
তো গাইজ এখন আপনারা দেখতে পারবেন ডান পাশ দিয়ে দেখেন বাস আমাদের ওটি দিয়ে দিল। তো পদ্মা সেতু থেকে নামার সময় আমরাও এই বাসটাকে ওটি ব্যাগ দিয়ে দেবো, আপনারা দেখতে থাকেন। তো এর সাথে আরও একটা বাস ওটি দিয়ে দেবে আমাদেরকে, আপনারা দেখেন, আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
তো গাইজ এখন আপনারা হচ্ছে দেখতে পারবেন, এই দেখেন লুকিং গ্লাসে দেখানোর চেষ্টা করতেছি। তো ডান পাশ দিয়ে আর একটা বাস দিয়ে দেবে। তো এই বাসটা হচ্ছে সামনে নীল বাসটাকে উঠিয়ে দেবে, তারপর আমরা এই বাসটাকে নীল বাসটাকে উঠিয়ে দেবো, তারপর এই বাসটাকে উঠিয়ে দেবো। আপনারা দেখতে থাকেন, মিউজিকের সাথে এনজয় করতে থাকেন। আর এখান থেকে মূলত ভালো একটা খেলাধুলা হয়েছে, আপনারা দেখতে থাকেন।
তো গাইজ এখন আমরা বর্তমানে অবস্থান করতেছি গোপালগঞ্জ হাইওয়ে। তো গাইজ এটা হচ্ছে কি বলে আপনার হচ্ছে ভাঙা থেকে গোপালগঞ্জ পর্যন্ত, মানে ভাটিয়াপাড়া পর্যন্ত যে গোল চত্বরটা গোল চত্বরটা আছে ওই পর্যন্ত কিন্তু সম্পূর্ণ এরকম দুই লেনের রাস্তা। তো রাস্তাটা অনেক বেশি সুন্দর। আপনারা হচ্ছে ইঞ্জিন সাউন্ডের সাথে এনজয় করতে থাকুন। এখন আপনাদেরকে ইঞ্জিন সাউন্ডটা শোনাচ্ছি। এই বাসটা ইঞ্জিন এই বাসটা যেহেতু Ashok Leyland Eagle one eight জিরোর উপরে নির্মিত, সেক্ষেত্রে ইঞ্জিন সাউন্ডটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। যেহেতু বাসটা একটু পুরাতন হয়ে গেছে, সেক্ষেত্রে ইঞ্জিন সাউন্ডটা মোটামুটি ভালোই ছিল। তো আপনারা হচ্ছে সাউন্ডের সাথে, ইঞ্জিন সাউন্ডের সাথে এনজয় করতে থাকুন। সাউন্ডটা কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগছে আমার কাছে। তো let's start. তো গাইজ এখন দেখতে পারবেন আমাদের একটা ashok leyland বাস আমাদের ওটি দিয়ে দিল। সামনে এদের সাথেও খেলাধুলা হবে ভাই, আরও কয়েকটা বাস উঠিয়ে দেওয়ার পরে তাদের সাথেও খেলাধুলা হবে। দেখতে থাকুন, অনেক বেশি মজা হবে।
তো এর মধ্যে আমাদের বাসটি স্কাই ব্লু রেস্টুরেন্টে ব্রেক দিয়েছিল পনেরো মিনিটের জন্য। মূলত এখান থেকেই আসল খেলাধুলা শুরু, আপনারা দেখতে থাকুন।
ভাই এখন কিন্তু একটা বাউলি হবে দেখেন।
তো বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করতেছি হচ্ছে কালনা ব্রিজ, যেটাকে অনেকেই মধুমতি সেতু বলে থাকেন। তো এই ব্রিজটার উপরে কিন্তু আমরা এখন যাচ্ছি, আর এরপরে হচ্ছে নড়াইল, তারপরে হচ্ছে যশোর। তো মূলত অনেকটা কাছাকাছি চলে আসছি। এখান থেকে যেতে হাইস গেলে এক থেকে দেড় ঘন্টা লাগতে পারে যশোর পর্যন্ত। আপনার মিউজিকের সাথে এনজয় করতে থাকুন। আর ভাই রে ভাই, যেহেতু বাসটা ভাই এক টার্বো চার্জ ইঞ্জিন যুক্ত, সেক্ষেত্রে ভাই অনেক ভালো একটা সাউন্ড আমি পাইছি, সব থেকে সেরা লাগছে আমার কাছে। তো গাইজ, বর্তমানে যে জায়গায় যে জায়গা দেখতে পারতেছেন এখানে কিন্তু দুইটা বাস একসাথে চলতে পারতেছে না, কারণ আমরা এখন নড়াইল শহরে, শহরের মধ্যে প্রায় ঢুকে যাইতেছি। দেখতে পারতেছেন নড়াইল কিন্তু সেই চিপা চাপা রাস্তা, মনে হচ্ছে সেই মানে কি বলে খাগড়াছড়ির রাস্তার মতন লাগতেছে। দেখতে পাচ্ছেন অনেকটা চিপা, আর এখানে কিন্তু অনেক ঘোরাঘুরি করা লাগে রাস্তার দিকে দিয়ে, একবার ডান পাশে একবার বাম পাশে। আপনারা মিউজিকের সাথে এনজয় করতে থাকুন, অনেক বেশি মজা হবে। আর দেখতেই পারতেছেন এখানে কিন্তু রাস্তাটা চিপা হওয়ার কারণে দুইটা বাস একসাথে যেতে পারে না, তো এটা হচ্ছে একটু সমস্যাদায়ক। তো আপনার মিউজিকের সাথে মিউজিকের সাথে এনজয় করতে থাকুন। মূলত এখানে একজন নামবে, এই জন্য লাইট দেওয়া হয়েছে, আর এখানে নামবে একজন। তো যেমনটা দেখতে পারতেছেন এখানে সোহাগের একটা বাস চলে যাচ্ছে। তো গাইজ ভাই রে ভাই, এই রাস্তা যে খারাপ আপনারা দেখেন ভাই, ঝাঁকা ঝাঁকা খাইতে খাইতে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা হয়ে গেছি। তো গাইজ আমরা এখন নড়াইল শহর পার হয়ে গেছি। তো পার হওয়ার পর এখন দেখেন মানে যশোর রোডের সৌন্দর্যটা উপভোগ করতে থাকেন। আর ভাই রে ভাই, ভাঙাচোরা রাস্তা আমার মাথাটা খেয়ে ফেলছে। গাইজ আপনার এবার বাসের ইঞ্জিন সাউন্ডের সাথে এনজয় করতে থাকুন। অনেক তো শুনলেন মিউজিক, এখন বাসের ইঞ্জিন সাউন্ডটাই উপভোগ করুন।
বাইরে ভাই জুম করে দেখানোর চেষ্টা করতেছি, রাস্তার অবস্থাটা দেখেন। এই সরকার কর্তৃপক্ষ কবে এই রাস্তাটা ঠিক করবে আল্লাহ, একটু ভালো মতো যেতেও পারতেছি না। মাঝে মাঝে ঘুম আসতেছিল, ঘুমাইতেও পারতেছিলাম না। আর এটা হচ্ছে বাসের লাইট ডেকোরেশন, যেমনটা দেখতে পারতেছেন। আর ভালোভাবেই কিন্তু কাজ করা হয়েছে ভিতরের ডেকোরেশনটা। শুধু এই লাইটটা জ্বলছে, আর যদি সব লাইট জ্বালানো হয় পুরো তো চকচক করবে, মনে হবে আপনি কোন কোন জায়গায় শুয়ে আছেন। আর এটা হচ্ছে নড়াইল jashore highway, Narail Jashore way বলতে পারেন। এটা হচ্ছে এখান থেকে যশোর প্রায় বিশ থেকে দশ কিলোমিটার হবে, আমি আনুমানিক ভাই, আমি শিওর না। তো এখান থেকে যশোর মোটামুটি কাছেই আছি, তো প্রায় আধা ঘন্টা অথবা চল্লিশ মিনিট, ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। এখানে দেখতে পাচ্ছেন ট্রাক, এই ট্রাকটাকে আমরা উঠিয়ে দিব, দিতে থাকেন। আর এই রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে থাকেন। আর ভাই এখানে কিন্তু একটা বাউলি হবে, দেখেন। তো গাইজ বর্তমানে হচ্ছে আমরা যশোরের মধ্যেই প্রায় প্রবেশ করে গেছি, লাইক হেমায়েতপুর বা এরকম টাইপের কোনো একটা জায়গায় আমরা অবস্থান করতেছি। তো গাইজ আপনারা হচ্ছে এনজয় করতে থাকুন হচ্ছে বাসের ইঞ্জিন সাউন্ডের সাথে।
হ্যাঁ চলো।
তো গাইজ এখান থেকে বাসের ড্যাশবোর্ডটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পারতেছেন স্পিড কত আছে, বিশ তিরিশ চল্লিশ এরকম। আর রাস্তা ভাই দেখেন কি ভাঙাচোরা, আল্লাহ ভাই বলবো কি, ভাঙাচোরা রাস্তা ভাই, আর কিছু না। তো রাস্তার অবস্থা যদি এই হয় ভাই, তাহলে বাস কেমনে জোরে চলবে আপনারাই বলেন। তো গাইজ যেহেতু যশোরের কাছাকাছি চলে আসছি, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ বড় করলে আপনারা দেখতে চাবেন না। তো হলে এক কাজ করি, এখান থেকে আজকে বিদায় নিই, ঠিক আছে? তো নেক্সট একটা ভ্লগ আসবে যশোরের, আপনারা দেখতে দেখতে পারবেন। তো আমি বলছি এই ভিডিওতে যদি পাঁচ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয় এবং বিশটা লাইক যদি কমপ্লিট হয়, তাহলে কিন্তু আমি নেক্সট ভ্লগ ভিডিও ছাড়বো আমার যশোর গ্রামের দাদু বাড়ি নানু বাড়ি কেমন সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা তাড়াতাড়ি ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, তো দ্রুত আসছে সেই ভিডিওটি, আপনারা দেখতে পারবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।